সাকিব আর মারুফ ছাড়া সুপারস্টার। আমি নিজেকে সুপারস্টার কখনোই দাবি করি না। আমি দাবি করি যে আমার ছবি যখন চললেই আমি সুপারস্টার। আর এখানে সবাই সুপারস্টার ওয়ান উইকের জন্য, কারণ এক উইক পরেই আরেকজন হিরোর ছবি সেম হলে চলছে। তো কেউই কিন্তু সাস্টেনেবল না, কেউই আমার দৃষ্টিকোণ থেকে প্রতিটা মানুষের কিন্তু আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে গিয়ে নির্ভরযোগ্য হিরো বা নির্ভরযোগ্য যে নায়ক, এটা নেই। নায়ক তো এক ছবি করলেও নায়ক, হিরো তো এক ছবি করলেও হিরো, কিন্তু নির্ভরযোগ্য হল মালিকের কাছে নির্ভরযোগ্য।
পলিটিক্সের শিকার হয়েছেন?
আর হ্যাঁ, পলিটিক্সের শিকার তো হয়েছি, ওগুলি আমি না বলি আর।
আচ্ছা ভাইয়া, চলচ্চিত্র যখন
পলিটিক্স তো পলিটিক্স, ওটা আমি যদি এখন বলি ওই যে কাদা ছোড়াছুড়ির মতোই বিষয় হবে। আমি কাদা ছোড়াছুড়ি চাই না, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর সামনে না বাড়াই এগুলি। এখন আমি ওগুলি ঘাটালে কাদা ছোড়াছুড়িই হবে, আমি কাদা ছোড়াছুড়ি করতে চাই না। হ্যাঁ, পলিটিক্স হয়েছে, পলিটিক্স হয়, এটা কেউই কিন্তু এই জায়গাটায় চাই না যে মানে এই জিনিস জায়গাটা এরকম কেউ কারো জায়গা ছাড়তে চায় না, ছাড়তে চায়? তুমি কি তোমার জায়গা ছাড়তে চাইবে? চাইবে না। তো কেন চাইবে? আমিও চাইবো না, তাই না? যারা একটু অন্য নম্র বা বলতে চাই, যারা একটু এই গেম খেলতে পছন্দ করি না এসব নিয়ে, তারা নীরবে থাকে। তা আমি একটু এগুলি নিয়ে ঘাটাতে চাইনি কখনো। আমি আমার উপায় আছে, আমি চলে গিয়েছিলাম আমেরিকায়।
তাহলেই আমি আসতে পারবো। আর
আরেকটা ছবি বানাবো, যেটা আমি অনুদান পেয়েছি, সেই ছবিটা বানাবো ধরেন সেপ্টেম্বর নাগাদ। এখন পর্যন্ত আমার ইচ্ছা সেপ্টেম্বর অক্টোবরের দিকে আমি শুটিং শুরু করব, হয়তো ওটাও রিলিজ হবে আগামী ঈদে।
তৈরি করে ওই জিনিসটা আপনি কিভাবে?
এটা কে কি টাকা দিয়ে তৈরি করে সেটা তো আর আমি জানি না, কিন্তু আমি যেমন ক্যামেরা নিয়ে আসবো আমেরিকা থেকে, আমি টেকনিক্যাল সাপোর্ট মানে ইকুইপমেন্টস যেগুলি আছে সেগুলি আমি বাইরের দেশ থেকেই নিয়ে আসবো, কিনে নিজ অর্থায়নে কিনে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, যেহেতু গ্রিন কার্ডের
আমি বেশি টাকাই খরচ করব। আমি মনে করি যে অর্থটা আমাকে সরকার অনুদান দিয়েছে, এটা থেকে আমি টাকা বাসায় নিয়ে যাব না।
যেমন অনুদান।
এই টাকাটা খরচ করার পরে, আমি শেষ করি, এই টাকাটা খরচ করার পরে উদ্বৃত্ত টাকাও আমার লাগবে, কারণ আমাকে যে টাকা দিয়েছে সে টাকায় ছবি হয় না। এই ছবিটা কিছুটা কাজ, কিছুটা কাজ বলতে কি, এই যে এসে যা দেখছি, আগে ধরেন যে সমস্ত জিনিসের দাম কম ছিল, এখন অনেক অনেক দাম সব কিছুরই। তো এখন তো ওই যে টাকা দিয়ে আগে সিনেমা বানাতাম সেইভাবে তো সিনেমা হবে না, অনেক টাকা লাগে একটা সিনেমা বানাতে। সো আমি ওই মুদ্রা কথা হলো গিয়ে, আমি যে টাকা দিয়েছি সেই টাকা বাসায় নিয়ে যাব না, তার থেকে ডাবলের বেশি টাকা নিয়ে আসবো, নিয়ে এসে ছবি বানাতে হবে আমার, তা না হলে আমি বানাবো না।
তার মানে সিনেমা করতে যা যা প্রয়োজন তাই আপনি দিচ্ছেন, এখানে টাকার কোনো ফ্যাক্ট
টাকা কোনো ফ্যাক্ট না। তবে আমি ওইরকম মিথ্যা কথাও বলবো না, আমার ছবি 100 কোটি টাকা বাজেট, এরকম উদ্ভট কথাবার্তা আমার যায়নি তো সাজে না, আমি বলি না। আমি ইউটিউবের যে
তো ভাই আরেকটা বিষয়, যে বিদেশি সিনেমাটা আমাদের।
কমেন্ট, এই কমেন্টে মনে হয় যে তারা আমাকে মিস করে, কিন্তু সংখ্যা কত? যারা ইউটিউব চালায় তারা একটু শিক্ষিত। এরকম অনেক মানুষ ছিল যারা খেটে খাওয়া মানুষ, তাদেরকেও আমি মনোরঞ্জন দিতাম, তাদেরকেও আমি এন্টারটেইনমেন্ট দিতাম, তাদেরকেও আমি এন্টারটেইন করতাম। তো তারা কোথায়? তাদের আসতে হবে সিনেমা হলে, সবাইকে আসতে হবে। সবাই আসলেই এই সিনেমা হিট হবে, আর না হয় হবে না। আমি আহ্বান করব তাদেরকে যে তারা এসে সবাই মিলে সর্বস্তরের মানুষ ভোট যেমন দিতে যায়, মানুষের কিন্তু ভেদাভেদ থাকে না। ভোট যখন দিতে যায়, একজন উচ্চপদস্থ অনেক ভালো স্ট্যাটাসের মানুষও ভোট দিতে যায়, তার ভোটাধিকার যেরকম, একজন খেটে খাওয়া মানুষের ভোটাধিকারও সেরকম। ঠিক তেমনি আমার কাছেও সব দর্শকই সমান। সবাই যখন দেখতে যাবে আমার ছবি, তখনই আমার ভালো লাগবে এবং ছবি চলবে। That's it.